হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল একদম ডট আটটা বাজে। ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন দেখছি কোথায় যাচ্ছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। এখনো রুমে আছি, তাই ভাবলাম সকালটা তোমাদের সঙ্গে কথা বলে শুরু করি। তা প্রত্যেককেই বলছি, যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখো। চলো দেখতে থাকো। দেখো এখন আমরা যাচ্ছি জগন্নাথ দেব যেখানে রয়েছে মাসির বাড়ি, সেখানে যেতে যেতে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু এখানকার রাস্তাঘাটটা শেয়ার করি। ওখানে ক্যামেরা অ্যালাউ কিনা এখন বুঝতে পারছি না, বাট আমি দেখছি চেষ্টা করে যদি তোমাদেরকে একটু দেখানো যায়। এই যে দেখো বন্ধুরা, পুরীতে মাসির বাড়িতে উল্টো রথ, বাইরে তোমাদেরকে রথটা দেখাচ্ছি। এখন মাসির বাড়িটা যাচ্ছি হাঁটতে হাঁটতে অনেকখানি। এখন এত লোক এসছে টোটো করে ঢুকতে দিচ্ছে না। এখন যাচ্ছি, বাইরে থেকে রথটা তোমাদেরকে দেখালাম, রথটা তোমাদেরকে দেখালাম। এটাই আমাদের জয় জগন্নাথের জন্মস্থান, রথটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। দেখো বন্ধুরা, যে রথটা টেনে ঘোরাচ্ছে, দেখো মুখটা ওইদিকে রোডের দিকে ঘোরাচ্ছে, শুধু মিলিটারি দেখো। এই যে রথটা ঘোরাচ্ছে আর বহু মানুষ এই যে টানতে টানতে যাচ্ছে। বন্ধুরা এখন চলে এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। এবার চারিদিকে সৌন্দর্যটা দেখো, কিন্তু খুব রোদ্দুর উঠেছে তো খুব গরম। এরম পুকুরের ঘাট আছে, আর এই হচ্ছে সিঁড়ি দিয়ে নামছে। এই হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি এটা। আর সুন্দর করে ঘাটটা, ভাবলাম এসছে, আর আকাশটাও বেশ আজকে সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই ভিডিওটা।
দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর সবাইকেই বলছি ভিডিও বড় হয়ে গেলে কেউ কেটে দেখো না, পুরো ভিডিওটা অ্যাড সহ দেখো। মুখ চোখের অবস্থা খুব কাহিল, তাও ভাবলাম একবার তোমাদের সামনে আসি, আমি এর পারিপার্শ্বিক দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। অটোতে উঠে পড়েছি, দিয়ে পিসির বাড়ি তোমাদেরকে যতটা সম্ভব, কেননা তোমাদের দাদা আর ছেলে নাবেনি, খুব রোদ্দুরা ওদিকে। জগন্নাথ দেবের মাসির বাড়িতে খুব ভালো পুজোটা দিয়েছি আমরা।
আমরা বড়নগর গিয়ে আমার পিসির বাড়ি যাব।
বলছে ও বড়নগরে গিয়ে ওর পিসির বাড়িতে যাবে, ওখানে নামেনি। আর ওই আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিওটা। আবারও তোমাদের কাছে অনুরোধ করছি ফুল ভিডিওটা দেখবে। হ্যালো বন্ধুরা, দেখো জলখাবার এসে গেছে, পুরি নেওয়া হয়েছে আর সবজি, আর তার সঙ্গে একটা হচ্ছে ডিমের অমলেট। এখানে দুটো প্লেট ছেলে আর তোমাদের দাদা খাচ্ছে, আমি খাচ্ছি না, আমি ভিডিওটা করে দিচ্ছি কারণ আমার শরীরটা পারমিট করছে না। আমি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি আর ছেলে আর বাবা খাচ্ছে, ওই জন্য ভাবলাম জলখাবারটা আমরা ওই ইয়েতেই এসছি, তেরো পার্বণেই এসছি, জলখাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। হ্যালো বন্ধুরা, চলে এসেছি লাঞ্চের টেবিলে। দেখো ওই তেরো পার্বণ, এখানে খাবার কোয়ালিটিটা খুব ভালো। এই যে ভাত দিয়েছে, সাদা ভাত আছে, শুক্তো রয়েছে, ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, আলু পোস্ত রয়েছে। আমি আজকে চিকেনের থালি নিয়েছি, চিকেন রয়েছে, চাটনি রয়েছে। আর তোমাদের দাদারও সেম শুক্তো, ডাল সব কিছু। আর এখানে তোমাদের দাদা নিয়েছে কাতলা মাছের পেটি, আর ছেলেরও সেম যা যা দিয়েছে, ছেলে নিয়েছে মাটন। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু, আর সঙ্গে রয়েছে তো স্যালাড রয়েছে। ঠিক আছে, চলো খেয়ে নিই। আর তোমাদেরকে বলছি, যারা কেউ যদি পুরী আসো তোমরা এইখানে একবার ট্রাই করবে, খুব ভালো খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। দেখো বন্ধুরা, বসে গেছি খেতে। আর ফার্স্টে নিয়েছি শুক্তো, শুক্তোটা সেই টেস্ট, প্রত্যেকটা রান্না ভীষণ ভালো। তোমাদেরকে ফার্স্ট শুক্তোটা দিয়ে আমি বললাম একদম দারুণ। কেমন রান্না, কেমন রান্না?
দারুণ দারুণ।
যারা ভাবছো এসে পুরীতে কোথায় খাবে, এখানে চলে আসবে, ভীষণ রান্না বান্নার কোয়ালিটি ভীষণ ভালো। দেখো চলে এসেছি বিপত্তারিণী মন্দিরে। তোমাদের দাদা যাচ্ছে আগে, সামনে এরকম হোটেল রয়েছে, আর এই হচ্ছে মন্দিরটা, তোমাদের দর্শন করাচ্ছি, দাঁড়াও।
বিপত্তারিণী পুজো দিয়ে বেরোচ্ছি আমরা, দিয়ে তোমাদের ব্যাকে একটু সমুদ্রটা দেখাই, তারপরে এখন কোথায় যাচ্ছি। একদম লাঞ্চ করেছি, করেই বেরিয়ে পড়েছি। দেখো এই ভাই আমাদেরকে পুরো ঘোরাচ্ছে, তোমাদেরকে আমি এই ভাইয়ের নম্বর দিয়ে দেবো, খুব সুন্দর করে ঘোরাচ্ছে। পুরীতে যারা যারা আসবে আমাকে বলবে, আমি এই ভাইয়ের নম্বর দেবো, সবাই তোমরা এর সঙ্গে ঘুরবে। ভীষণ ব্যবহার ভালো, খুব ভালো। তোমার নাম কি? দীপক দাস। আচ্ছা, কি নাম গো দিদি তোমার? বলো। নাম রেণুবালা নায়ক, যেন ভাইরাল দিদি। লঙ্কার চপ ছটা রয়েছে, হাফ কুড়ি টাকা। তোমরা আসবে একদম স্বর্গদ্বারের মুখেই দেখতে পাবে এই দিদি রয়েছে। আর এই দিদি খুব ভালো ব্যবহার দিদি, তোমরা এসে এখান থেকে খাবে। এই যে দেখো লঙ্কা নিয়েছি, ভালো দারুণ। আমি ভুল বলে ফেলেছিলাম ছটা কুড়ি, কিন্তু ছটা তিরিশ টাকা পরে দিদি বলে দিয়েছে। আসবে তোমরা, হ্যাঁ খুব টেস্ট একদম। আবার ভুট্টারও রয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো লঙ্কার চপ খেলাম, তোমাদেরকে দেখালাম। এবার এখানে একটু বিচের ধারে বসেছি। আমি তো বাড়িতে চা খাই না, তোমরা জানোই, এখানে কেউ দিলে আমার ভালো লাগে। অনেকটা হেঁটেছি তাই জন্য চা নিয়ে নিয়েছি। আর চপের সঙ্গে তো চাটা একটু পরে ভালোই লাগে, তাই জন্য একবার অনেকক্ষণ তোমাদের সঙ্গে দেখা করা হয়নি, একবার দেখা করতে চলে আসলাম। ঠিক আছে, প্রচন্ড গরম, ঘুরেছি তো প্রচন্ড গরম। ঠিক আছে, দেখতে থাকো। লেমন জলজিরা কত দাম? লেমন জলজিরা কুড়ি টাকা।
ওনার নাম
তোমার নাম কি? তোমার নাম? গোপালদার থেকে লেমন জলজিরা খাচ্ছি, এই দেখো দেখো। আর বাবুই খেয়ে বলুক কেমন টেস্ট। একদম স্বর্গদ্বার, হ্যাঁ স্বর্গদ্বারের সামনেই এটা গোপালদার দোকান। হ্যাঁ সব কিছু কেমন বাবুই?
ভালো।
ভালো।
ছেলে তো ক্যামেরা ফ্রেন্ডলি না, তোমরা জানো, ওই জন্য ওকে দেখালাম না, দোকানটা দেখিয়ে দিলাম। তোমরা যারা আসবে এখান থেকে খাবে। দেখো বন্ধুরা, রাত্রিরে চলে এসেছি আবারও সেই তেরো পার্বণে, কেননা তেরো পার্বণই আমাদের টানছে। আর রাতের আজকে ডিনারে হয়েছে ফ্রাইড রাইস নেওয়া হয়েছে, মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, দুটো রাইস নিয়েছি আমরা। দিয়ে আজকে সারা দিন প্রচণ্ড ঘুরেছি, সে সকালবেলা থেকে এখনও রাত্রির সাড়ে নটা দশটা বাজে, এখনও অবধি আমরা রেস্ট করিনি, সমানে ঘুরে যাচ্ছি। তা ভাবলাম ডিনারটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, ঠিক আছে, দেখতে থাকো। তোমাদেরকে দেখালাম কি খাচ্ছি, আর এইটা নিয়েছি ফ্রাইড রাইস, টেস্ট করে তোমাদেরকে বলি কেমন খেতে। দারুণ, আর একদম সফট, দেখো চিকেনটা একদম সফট, একদম সফট চিকেন, আর পিসগুলো বেশ ভালো ভালো পিস। হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে একবার দেখা করে তারপর ভিডিওটা শেষ করব, শেষ করা হয়নি। সেই আজকে সকাল সাড়ে সাতটা থেকে ঘোরা স্টার্ট করেছি। জগন্নাথ দেবের মাসির বাড়ি গেলাম, উল্টো রথ টানলাম, পিসির বাড়ি গেলাম, তারপরে গুপ্ত বৃন্দাবন গেছি। আজকে সব থেকে ভালো আমি আর কি অনেক দিন একশো আট শিব দেখার ইচ্ছা ছিল, আজকে আমি একশো আটটা, সেটা পরে ভিডিও তোমরা পাবে, আমি ভিডিও করেছি, তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। সেই সব করে একদম সি বিচে বসে টসে ডিনার করে এই হোটেলে ফিরলাম। কেননা এই হোটেলের রুলস হচ্ছে এগারোটার মধ্যে ঢুকতে হবে, আর আনা যায়। কালকে যেমন আমরা নিয়ে এসেছিলাম রাত্রেবেলা, আবার নিজেদের নিয়ে খেতে হবে, এসে এসেছি ছটা দিনের জন্য, আবার নিজে নিয়ে কেন খাবো বলো, যখন ফেসিলিটি আছে রেস্ট করার। ওই জন্য একদম আমরা দশটার মধ্যে খেয়ে এখন সাড়ে দশটা বেজেছে, আমরা রুমে চলে এসেছি হোটেলে। ভাবলাম তোমাদের সঙ্গে একবার দেখা করে নিই, ঠিক আছে। আজকে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। আবার আসছি আর একটা অন্যরকম ভিডিও নিয়ে।